দর্শক, আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম, যে বিষয়টা আমার কাছে ঘৃণিত। আমি ব্যক্তিগতভাবে মনে করি, এই বিষয় নিয়ে কথা বলা মানে নিজের ঘৃণাকে উৎপন্ন করে দেওয়া, আর তা হলো ধর্মান্তর, যা আমি একদম ঘৃণা করি। আমার কাছে ধর্ম হলো একটা নদীর তীরের মতো, যে তীরে শাসন আছে, শোভন আছে, সৌন্দর্য আছে। এখন আপনি যদি নদীর দুই তীরকে এক জায়গায় মিলিত করে দেন, নদীর স্রোতের বিঘ্নতা ঘটবে, দেখতেই অসুন্দর সৃষ্টি হবে, নদীর তীরের শাসনের অমর্যাদা হবে। গত কয়েকদিন ধরে ফেসবুকে একটি ভিডিও ঘুরে ঘুরছে, ভিডিওটা আমারও চোখে পড়েছে। শুনুন ভিডিওতে এই মেয়েটি কি বলে।
আসসালামু আলাইকুম, আমি নাজিফা তাসনিম। আমার পূর্বের নাম ছিল পুষ্পিতা বড়ুয়া, বাবার নাম ছিল সুমন বড়ুয়া, মায়ের নাম ছিল সুখী বড়ুয়া। ঠিকানা হোয়াইক্যং থানার টেকনাফ, থানার টেকনাফ। বর্তমানে আমি অনার্সে ভর্তি পরীক্ষা দিয়েছি। বর্তমান বয়স 19 প্লাস। প্রাপ্তবয়স্ক নাগরিক হিসেবে আমার নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। আমি ইসলাম ধর্মকে দীর্ঘদিন ধরে পছন্দ করি। প্রাপ্তবয়স না হওয়াতে আমি পছন্দের ধর্ম গ্রহণ করতে পারিনি। এখন আমার বর্তমান বয়স অনুযায়ী আমার সিদ্ধান্ত আমি নিজে নিয়েছি। তাই স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে কোনো মানুষের দ্বারা প্রভাবিত না হয়ে আমি নিজেই ইসলাম ধর্ম গ্রহণ করেছি এবং নিজের পছন্দ অনুযায়ী জীবনসঙ্গী বেছে নিয়েছি। আমার পরিবারের লোকজন আমার বর্তমান পরিবারকে বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে, আমাকে অপহরণ করা হয়েছে বলে মামলার হুমকি দিচ্ছে। আমি যেখানে আছি ভালো আছি, সুখে আছি। আমি আমার পরিবারকেও অনুরোধ করব, আমার শ্বশুরবাড়ির লোকজনকে হয়রানি না করে, তারপরও যদি হয়রানি করে, আমি তাদের বিরুদ্ধে আইনিভাবে ব্যবস্থা নিতে বাধ্য হব।
তো শুনলেন তো মেয়েটির কথা। এখন আমার প্রশ্ন হলো, মেয়েটিকে যে সৃষ্টি করেছে, আমার মতে স্রষ্টা হলো পিতা। মেয়েটিকে যে সৃষ্টি করেছে, সে পিতৃধর্ম মেয়েটি ত্যাগ করেছে। আমার যুক্তিতে মেয়েটি এখন এই পিতার সন্তান নয়, এক প্রকার অনাথ, কারণ সে এখন পিতৃহীন। তার সার্টিফিকেটে যে নামটা সে বলছে, সেটা আইনানুগভাবে অবৈধ, কারণ মেয়েটা তো পিতৃধর্ম ত্যাগ করেছে। এখানে সে কখনো দাবি করতে পারে না আমার পিতার নাম অমুক বা আমার মায়ের নাম অমুক, সে কখনো দাবি করতে পারে না।
আমি বলবো, বাবু সুমন বড়ুয়াকে অনুরোধ করব, জানি না আমার ভিডিওটা ওনার সামনে আসবে কিনা, তারপর আমার অনুরোধ থাকবে বাবু সুমন বড়ুয়াকে তার মানহানি করার জন্য এই মেয়েটাকে, হ্যাঁ, এই মেয়েটার নাম কি বললো? তাহমিনা। হ্যাঁ, এই মেয়েটাকে আইনের কাছে সম্মানহানির অপরাধে অভিযুক্ত করে আদালতে বিচার চাওয়া। কারণ মেয়েটার তো কোনো অধিকার নেই। মেয়েটা বলেছে আমার বয়স এখন 19 প্লাস, তার মানে সে দাবি করছে বাংলাদেশ সংবিধান অনুযায়ী তার নিজের মত প্রকাশ বা নিজের চয়েসের প্রাধান্য দেওয়া যাবে। এখন সেই সংবিধানের ভিত্তিতে আমি একটা কথা বলি, সেটা হলো কি, এই সংবিধানকে এই মেয়েটাকে কোনো রকমের রাইট দিয়ে থাকে যে সুমন বড়ুয়া, মনে করেন আমি সুমন বড়ুয়া, আমি সুমন বড়ুয়ার সম্মানহানি করার আমার তো মনে হয় না, বা আমার অপর অপর সন্তানের সম্মানহানি করার। তা আমার অনুরোধ থাকবে বাবু সুমন বড়ুয়ার প্রতি, ওনার মা, মেয়েটার নাম, মায়ের নাম কি বললো, বা সুমন বড়ুয়ার ওয়াইফের নাম কি বললো, সেটা আমি মুহূর্তে ভুলে গেছি। তার প্রতি অনুরোধ থাকবে তারা উভয়ে যেন একসাথে হোক বা পৃথক পৃথকভাবে হোক, এই মেয়েটার নামে মানহানির মামলা ঠুকে দেয়। সে সাথে আরও অনুরোধ করব অত্র এলাকার যারা জ্ঞানী গুণীজন আছে এবং সুমন বড়ুয়ার অন্যান্য সন্তান সন্তানাদি যারা আছে, তারাও যেন এই মেয়েটিকে আইনের কাছে প্রশ্নের সম্মুখীন করে যে এই মেয়েটির কি কোনো অধিকার আছে তাদের সম্মানহানি করার? তাদের সম্মানহানি করার তো এই মেয়েটির কোনো অধিকার নেই। মেয়েটি যেখানে বারবার বলছে আমার বয়স 19 প্লাস, আমি এখন, তার মানে বোঝাতে চাচ্ছে আমি আমার অনেক ম্যাচুরিটি অর্জন করেছি। আমার তো মনে হয় না। আপনাদের একটা সুন্দর একটা তথ্য দিই। আচ্ছা, এই ধর্মান্তর কি এখন? না, ধর্মান্তর আগেও ছিল। পূর্বেও আমাদের বৌদ্ধ সমাজে ধর্মান্তর ছিল। তখনকার দিনে ধর্মান্তর হতো কারা জানেন? যারা উচ্চশিক্ষিত। উচ্চশিক্ষিতর কাছে ধর্মের কোনো মূল্য নেই। যারা অতি পয়সাওয়ালা, তাদের কাছেও আমি মনে করি ধর্মের কোনো মূল্য নেই। সমাজ শাসন বা সমাজের কৃষ্টি কালচারের তাদের কাছে কোনো মূল্য নেই। কারণ তারা মনে করে আমাদের অনেক বড় একটা সার্টিফিকেট আছে, সমাজ আর কি মেনে নেবে, আমাদের অনেকগুলো টাকা আছে, দান দক্ষিণা করে সমাজকে বুঝিয়ে নেব। কিন্তু এটা আমাদের জন্য, আমরা যারা মধ্যবিত্ত, আমাদের জন্য গলার কাঁটা হয়ে গেছে। কারণ আমাদের তো অল্পতেই জাত যায়।
আমাদের অল্পতেই জাত যায়। তাই আমাদের এই জাতটা যদি আমরা কি বাঁচাতে চেষ্টা করি, তাহলে আমাদেরই ওই যে জাত নিয়েছে তার সাথে লাগতে হবে। আমি অনুরোধ করব, এখন থেকে আপনাদের কোনো সন্তান সন্ততি যদি এই কুলাঙ্গার বৃত্তি কিনা কুলাঙ্গারিপনা করে, তাহলে কার প্ররোচনায় করেছে, কার সাথে পরিচিত হয়েছে করেছে বা কার উৎসাহে করেছে তাকে নয়, যে হয়েছে তাকে করুন। কারণ সে কত বড় নিমকহারাম চিন্তা করে দেখুন, যে পিতা তাকে জন্ম দিল, যে পিতাকে তাকে ধর্ম আচরণ শিখালো, যে পিতার অন্ন খেয়ে সে নিজেকে শক্তিমান করলো, যে পিতার অর্থতে সে সার্টিফিকেট অর্জন করার মতো অবস্থানে চলে গেল বা সার্টিফিকেট অর্জন করলো, সেই পিতার সাথে সে কি করেছে? কুসন্তান বা কুপ্রবৃত্তি করেছে। তাই আমি মনে করি সেই পিতাকে অ্যাকশনে যাওয়া উচিত। তার সম্মানহানি করার লক্ষ্যে সেই সন্তানের জন্য মানহানির মামলা ঠুকে দেওয়া এবং সরকারি অর্থাৎ আইন আদালত থেকে তার এই সন্তান যেন তার নাম সার্টিফিকেট ইউজ করতে না পারে, সে আইন থেকে অনুমোদন নিয়ে আসা। জানি না বাংলাদেশের সাংবিধানিক আইনে সন্তান ত্যায্য করার কোনো সিস্টেম আছে কিনা, আমার মনে হয় আছে, কারণ আমি অত আইনজ্ঞ নই। তারপরও বলবো, হ্যাঁ, যারা বলেন পিতামাতার দোষ সন্তান ধর্মান্তরের ব্যাপারে, আমি তো বলবো পিতামাতার দোষ নেই। কোনো পিতামাতাই চায় না তার সন্তান তার নিজ ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে চলে যাবে। আমিও তো চাইবো না। আমি আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য স্কুল কলেজে প্রেরণ করেছি। সে কোথায় কী করছে, কী করছে না, কিছু না কিছু হলেও আমার কাছে তথ্য আছে। আমার কাছে না হোক, আমার সহধর্মিণীর কাছে তথ্য আছে। আমরা তো তথ্য নিচ্ছি। তারপরও একটা কথা থেকে যায়, কারণ প্রতিটা মানুষের নিজস্ব সত্তা আছে। এখন আমার সন্তানের নিজস্ব সত্তায় যদি আস্তে আস্তে অঙ্কুরিত হয়, সে আমার সম্মানহানি করবে যে কোনোভাবে হোক, তাহলে তো আমি কিছু করতে পারবো না, কারণ সেটা তার মনোবৃত্তি, তার মনে নেই, সে লালন করছে। তাই বলছি, কেউ সহজে পিতামাতাকে দোষারোপ করবেন না। আমি অনেকদিন ধরে এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় দেখেছি। আমি কখনো এভাবে বলিনি বা কখনো কোনো পোস্টেও ধর্মান্তরের বিষয়ে কথা বলি, কিন্তু ইদানিং জিনিসটা দেখছি আসলে আমাদের সমাজে, বিশেষ করে মধ্যবিত্তদের মাঝে বিষফোঁড়া হয়ে গেছে। তাই বলছি, এখন থেকে আমাদের উচিত একটা কঠোর পদক্ষেপ নেওয়ার।
প্ররোচনাকারীর বিরুদ্ধে নয়, উৎসাহ দানকারীর বিরুদ্ধে নয়, যে প্রেমিক পুরুষ আমার সন্তানকে তার ধর্মে কনভার্ট করার জন্য বলছে, তার জন্য নয়। আমার সন্তান, অর্থাৎ আমি যাকে পৃথিবীতে দেখিয়েছি, মুখ দেখিয়েছি, যে আমার সম্মানহানি করেছে, আমি তাকে আইনের কাছে দোষী সাব্যস্ত করার চেষ্টা করব। কারণ তো তার কোনো রাইট নাই আমার সম্মান নিয়ে হানি করার। সে আমার খেয়ে, আমার পরে, আমার রক্তে, আমার বীর্যতে তার রক্ত গঠন হয়েছে, এটা তার মনে রাখতে হবে। এই কৃতজ্ঞতা যে সন্তানের মধ্যে আছে, সে সন্তান কখনো পিতার মান সম্মান হানি করবে না। বুঝতে পেরেছেন? এক্ষেত্রে আমি একটা পোস্ট, এখানে একটা বিষয় আসলে এখানে বলা দরকার, কারণ আমার এক ভাই একটা পোস্টে দেখলাম, ও অনুরোধ করেছে 15 বছরের মেয়েদের বিবাহ দিয়ে দেওয়ার জন্য। এটা কি আসলে রাইট? অন্যের ঘরে চুরি হয়েছে বলে কি আমি আমার ঘরের জানলা খুলে রেখে ঘুমাতে পারবো না, বাতাসের আশা করতে পারবো না? এটা তো ঠিক নয়। কোনো কুলাঙ্গার যদি তার মা বাবার সম্মানহানি করে চলে যায়, কোনো কুলাঙ্গার, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, তাই বলে কি সে মেয়ে সন্তানের অপরাধে আমি আমার মেয়ে সন্তানকে হত্যা করব? 15 বছর বয়সে অর্থাৎ বাল্যবিবাহ দিয়ে দেব? এই বাল্যবিবাহ দিলে দেশের আইনের প্রতি কি আমার শ্রদ্ধা থাকবে? আমার তো মনে হয় না। সে ছাড়াও সব কিছু বাদ দিলাম, আমার এই মেয়ে সন্তানটি যখন মা হবে, সংসারের হাল না বোঝার আগে যখন সন্তান সন্তানাদি জন্ম দেবে, তখন কি আমার মেয়ে মারাও যেতে পারে বা শারীরিক কোনো অক্ষমতাও সৃষ্টি হতে পারে, সে দায় কি আমার ঘাড়ে পড়বে না? তাই বলছি, অন্যের নাক কাটা গিয়েছে বলে কি আপনি আমার নাক কাটার উৎসাহ হতে দেবেন বা আপনি নিজের নাক কাটার জন্য উৎসাহিত হবেন, তা নয়। এই বিষফোঁড়া আমাদের সমাজের থেকে কিভাবে নির্মূল করতে হবে, সেটাই আমাদের চিন্তা করতে হবে। বর্তমানে দেখি প্রায় বিহার বা মন্দিরে বলেন, প্রতিটা আমাদের অর্যাগণ অর্থাৎ ভিক্ষুগণ সবাই আমরা চাই আমাদের ছোট ছোট বাচ্চারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হোক। আমিও আমার সন্তানদের ঘরে গৃহে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করি, ধর্মের বিষয়ে বিভিন্ন অনুশাসন নিয়ে তাদের সাথে আলাপ আলোচনা করি। এই ছাড়া আরও কিছু করতে হবে, সেটাকে সমাজ সচেতন করতে হবে, তাকে বোঝাতে হবে যে পিতৃধর্ম ত্যাগ করে যদি অন্য ধর্মে যাও, তুমি অপরাধী হবে, আমি নয়। তোমার ভবিষ্যৎ অন্ধকার। তাই নিজের সন্তানকে নৈতিক শিক্ষাটা বেশি প্রদান করুন ধর্মীয় শিক্ষার চেয়ে। আমার মনে হয় ধর্মীয় শিক্ষা আমরা সবাইকে, সব সন্তানদের মোটামুটি দিয়ে থাকি, কিন্তু নৈতিক শিক্ষাটা আমরা আসলেই কম দিই। আমরা বেশিরভাগ মাম্মি ড্যাডিদের সন্তানদের মধ্যে নাচ, গান, অন্যান্য প্রতিভার দিকে এগিয়ে যেতে বাধ্য করি।
আজকে এই পর্যন্ত। আমার ভিডিও আপনাদের পছন্দ হবে বা পছন্দ হবে না, সেটা আপনাদের ব্যাপার। আশা করি আমার কথাগুলো মন দিয়ে শুনে নিজের বিবেক বুদ্ধি দিয়ে একটু চিন্তা করে দেখবেন। এখানেই শেষ। নমস্কার। ভবতু সাব্বা মঙ্গলম।